হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি করোনা ভাইরাসের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কি আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। যে সমস্ত স্টুডেন্টরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়ছো তোমাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ করোনা গ্রাফ দিনের পর দিন কিন্তু বেড়েই চলেছে। 4 মাস পরে করোনায় ফের মৃত্যু কলকাতায়, এই নিয়ে কি আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। 4 মাস পরে ফের করোনায় মৃত্যুর তথ্য প্রকাশ্যে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সূত্রের খবর, বুধবার একবালপুরের একটি বেসরকারি হাসপাতালে করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে 70 ঊর্ধ্ব এক বৃদ্ধের। করোনার পাশাপাশি তিনি নিউমোনিয়াতেও ভুগছিলেন। পাশাপাশি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক আরও জানিয়েছে, বুধবার রাজ্যে করোনা আক্রান্তের খোঁজ মিলেছে মোট 14 জনে। তোমরা জানো রীতিমতো আমি কিন্তু আগে একটি করোনা ভাইরাসের রাজ্যে কতজন আক্রান্ত হয়েছিল আমি কিন্তু একটি আপডেট দিয়েছিলাম। সেখানে কিন্তু 8 জন রাজ্যে করোনা ভাইরাসে কিন্তু আক্রান্ত হয়েছিল। রাজ্যে করোনা আক্রান্তের গ্রাফ বেড়েই চলেছে। এখনও পর্যন্ত মোট 14 জনের রাজ্যে করোনা আক্রান্তের খোঁজ মিলেছে। পরবর্তীতে কি আপডেট রয়েছে আমরা দেখে নেব। প্রায় 4 মাস পরে ফের করোনায় মৃত্যুর তথ্য প্রকাশ্যে এলো বাংলায়। বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পোর্টালে সূত্রে জানা গিয়েছে, বুধবার মারা গিয়েছেন ওই ব্যক্তি। স্বাস্থ্য ভবনের কর্তারাও একান্তে মেনে নিয়েছেন এই মৃত্যুর কথা। সূত্রের দাবি, একবালপুরের একটি বেসরকারি হাসপাতালে করোনা আক্রান্ত 70 ঊর্ধ্ব এক বৃদ্ধের মৃত্যু হয়েছে মূলত নানা কোমরবিডিটির কারণে। তিনি নিউমোনিয়াতেও ভুগছিলেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, বুধবার রাজ্যে মোট 14 জন করোনা আক্রান্তের খোঁজ মিলেছে। গত 24 ঘন্টায় 3 জন সুস্থ হয়েও উঠেছেন। এই দফায় যেহেতু এখনও করোনার সংক্রমণের ধাঁচ একেবারেই আগ্রাসী নয়, তাই আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার কথা বলছেন বিশেষজ্ঞরা। তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার চেষ্টা করো। এবারে আমরা দেখে নেব দেশে কোভিড পজিটিভের সংখ্যা কত হলো, আমরা কিন্তু জেনে নেব। দেশে একদিনে কোভিড পজিটিভ হয়েছেন 682 জন। সবচেয়ে বেশি সংক্রমণ কেরালা ও কর্ণাটকে। সারা দেশে মারা গিয়েছেন মোট 6 জন। এর মধ্যে 2 জন মহারাষ্ট্রের এবং একজন করে কেরালা, কর্ণাটক, দিল্লি ও পশ্চিমবঙ্গের বাসিন্দা। তবে এ রাজ্যে এখনও পর্যন্ত ওমিক্রনের নয়া সাব ভ্যারিয়েন্ট JN.1 প্রজাতির খোঁজ মেলে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, চলতি দফায় দ্বিতীয়বারের জন্য আগামী 2রা জানুয়ারি জিনোম সিকোয়েন্সির জন্য পজিটিভ সোয়াব নমুনা পাঠানো হবে কল্যাণীর ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োমেডিক্যাল জিনোমিক্সে। 7টি নমুনা আপাতত ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে সংরক্ষণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে ওই মৃত ব্যক্তির নমুনাও। সংখ্যাটা আগামী দিনে বাড়তেও পারে বলে জানাচ্ছেন স্বাস্থ্য ভবনের এক পদস্থ আধিকারিক। জানাচ্ছেন যে 10 জন অ্যাক্টিভ রোগী বর্তমানে রয়েছেন, তাদের মধ্যে 4 জন হাসপাতালে ভর্তি। এর মধ্যে কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসাধীন মাস ছয়েকের এক শিশুও রয়েছে। সে মেনিনজাইটিস এবং এনকেফেলাইটিসে ভুগছে। আপাতত ভেন্টিলেশনে রয়েছে সে। বাকি 3 60 ঊর্ধ্ব রোগীর মধ্যে রয়েছেন একজন হৃদ রোগী, একজন নিউমোনিয়ার রোগী ও একজন ম্যালেরিয়া রোগী। এই তিনজনেরই রয়েছে একাধিক কোমরবিডিটি। যদিও আপাতত তাঁদের অবস্থা স্থিতিশীল বলেই খবর স্বাস্থ্য সূত্রে। স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, জেলাগুলিকে আরও বেশি করোনা পরীক্ষা করার ওপর জোর দিতে বলা হয়েছে। করোনা বা ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গের পাশাপাশি যদি শ্বাসকষ্টের উপসর্গ থাকে তাহলে অবশ্যই কোভিড টেস্ট করতে বলা হয়েছে। পজিটিভ নমুনার জিনোম সিকোয়েন্সিং ও হবে। রাজ্য স্বাস্থ্য দপ্তর এখনও কোনো করোনা সংক্রান্ত নির্দেশিকা প্রকাশ করেনি ঠিকই, তবে কেন্দ্রীয় গাইডলাইন মেনে উৎসবের মরশুমে ভিড় এড়িয়ে থাকতে বলা হয়েছে আমজনতাকে। দন্তরোগ ও বক্ষরোগ বিশেষজ্ঞদের রোগী দেখার সময় ফের মাস্ক পরার পরামর্শও দেওয়া হয়েছে। সেই কেন্দ্রীয় গাইডলাইনে বলা হয়েছে, হাসপাতাল হোক বাড়ি, পজিটিভ রোগীদের আইসোলেশনে থাকার পুরনো পরামর্শই বহাল থাকছে। আজকের যে আমি করোনা ভাইরাসের যে আপডেটটি শেয়ার করলাম, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।